প্লেয়ার অ্যাসোসিয়েশন অফ সৈয়দপুর এর উদ্যোগে S P L সিজন থ্রি আগামী সতেরো জানুয়ারি থেকে সৈয়দপুর রেলওয়ে মাঠে উদ্বোধন হতে যাচ্ছে। এই খেলায় এবার বারো দল এর দুইশো পঞ্চাশ জন তরুণ প্লেয়ার ক্রিকেটে খেলবে এবং আমি বিশ্বাস করি যে এরা আগেও খেলেছে, এইবারের খেলা আগের চেয়েও অত্যন্ত জাঁকজমকপূর্ণ হবে। এবং যারা উদ্যোক্তা উদ্যোক্তা তারা দেখেছি যে এই খেলার অনুষ্ঠানের প্রতি অনেক জোর দিয়েছে, তারা অনেক সজাগ, শান্তিপূর্ণভাবে এই খেলা হবে বলে আমি বিশ্বাস করি। আমি আরও বিশ্বাস করি যে এই খেলায় আমাদের সৈয়দপুর, কিশোরগঞ্জ সহ নীলফামারী জেলার অনেক খেলায় উদ্যোগী যারা, তারা এই মাঠে থাকবে। আমার এটা স্বনামধন্য ব্যক্তির উদ্যোগে এই খেলা উদ্বোধন করা হবে এবং বহু সংখ্যক দর্শক এখানে আসবে। আমি সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির পক্ষ থেকে এই খেলার সাফল্য কামনা করি এবং আহ্বান জানাই আমাদের যারা খেলা ক্রীড়ামোদী, এই ক্রীড়ামোদীর ব্যাপক একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে এই খেলা খেলবে। আমার আরেকটি বার্তা আছে, যারা খেলবে এই মাঠে, এই দুইশো পঞ্চাশ জন প্লেয়ার, এরা সৈয়দপুরেরই বিভিন্ন দল বা বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে খেলছে। আমি আশা করি যে সৈয়দপুর মাঠে খেলা শেষ না, এখান থেকে সৃজনশীল এইটা খেলা, এই খেলায় সৈয়দপুরে খেলবে এবং ভবিষ্যতে এই প্লেয়াররা আমাদের দেশের বড় মাঠে খেলবে। এবং আমি আরও আশা করি যে শুধু এইখানে না, দেশে না, দেশের বাইরেও যাতে এই খেলোয়াড়রা খেলতে পারে, এই দোয়া বা এই কামনা আমি করছি। আজকে এই প্লেয়ার অ্যাসোসিয়েশন অফ সৈয়দপুরের যারা উদ্যোক্তা, তাদেরকে আমি আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। একটি আমরা একটা স্লোগান আছে আমাদের, যেমন মাদককে না বলুন, খেলাকে হা বলুন। এই যে যারা উদ্যোক্তা, তারা যে এই উদ্যোগ নিয়ে আমার তরুণ সমাজকে খেলার মাঠে নিয়ে আসছে, এই জন্য আমি বেশি বেশি করে তাদেরকে ধন্যবাদ জানাই, আহ্বান জানাই যে তারা বারবার যেন এরকম খেলার আয়োজন করে। আমি সবাইকে, যারা ক্রীড়ামোদী, যারা দর্শক, সবাইকে এই শান্তিপূর্ণ খেলায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ সবাইকে।